ভাব আমাদের মধ্যে তৈরি করুন। সকল আপনারা যারা আছেন সকলে মাঠের
কাছাকাছি করে দাঁড়াও।
আনুষ্ঠানিকতা রয়েছে, তারপর আমাদের সরাসরি খেলা শুরু করে দেব।
নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট আয়োজন হচ্ছে আরামবাগের বিশালক্ষী ময়দানে বিক্রমপুরে। এটা আমাদের যুব সমাজের মধ্যে দেশত্ববোধ এবং তাদের উৎকর্ষতা বৃদ্ধির সাথে সাথে অদূর ভবিষ্যতে যুব সমাজ যাতে সারা ভারতবর্ষ তথা বাংলার মুখ উজ্জ্বল করে, আর সেই প্রয়াস নিয়ে আজকে আমরা খেলা শুরু করেছি।
নৃত্য পরিবেশন করবেন শ্রেয়া মণ্ডল, চন্দ্রধনু ডান্স একাডেমির শিক্ষিকা।
আগামীকালকে খেলার কথা ছিল, যে কোনো কারণবশত বন্ধ হয়েছে, কারণ কালকের দিনটা খুব ভাইটাল ছিল, যেখানে আর আমাদের শিকাগো বক্তৃতা দিয়েছিলেন স্বামী বিবেকানন্দ, তার বক্তৃতার দিনটিতে উদ্বোধন হয়ে আর যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে জন্মদিন, সেই যে 7 দিন ব্যাপী আর টুর্নামেন্টে রাখা হয়েছে, আর সেই 7 দিন ব্যাপী খেলা আমাদের এখানে হবে।
আমাদের প্রাঙ্গণে পেয়ে গেছি তরুণ তুর্কি গোঘাটের সম্মানীয় বিধায়ক বিশ্বনাথ কারক মহাশয়কে। উনি শুরুতেই যেভাবে ফুটবল নিয়ে মাঠের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছুটে বেড়ালেন, সত্যি এটা একটা নিদর্শন,
এখানকার পারিপার্শ্বিক মানুষের সহযোগিতায় আজকে আমরা খেলাটা আয়োজন করেছি। আমরা চাইছি আগামী দিনে এই ধরনের যুব শক্তিকে সামনে রেখে আরও ভবিষ্যতে চিন্তাভাবনা পরিকল্পনা করা, যাতে করে এদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হয়, বিশেষ করে খেলাধুলার দিক থেকে।
আমাদের কাছে উৎসাহ।
আজকে কতগুলো টিমের খেলা হবে?
আজকে 10টা টিমের খেলা হবে, এখন উদ্বোধন হচ্ছে। আজকে প্রথম দুটো টিম শুরু হবে, শুরুর আজকেই সূচনা হচ্ছে। এরপর প্রত্যেক দিনই আমাদের 10টা করে টিমের খেলা শুরু হবে।
কদিন ব্যাপী খেলাটা চলবে?
7 দিন ব্যাপী খেলা চলবে। বিশ্বকর্মা পুজোর দিনে ফাইনাল হবে বিকেলে। আমরা সমস্ত গ্রামবাসী এবং এখানকার ফুটবল প্রেমী বন্ধুদের আহ্বান করছি।
তাহলে কি 70খানা টিম আছে?
না, ওরকম নেই, আমাদের টিম রয়েছে 26খানা। প্রথম রাউন্ডের আমাদের খেলা হবে, প্রত্যেক দিনই 10টা করে টিমের খেলা হবে। তারপরেই সেকেন্ড রাউন্ডে আমাদের যখন হাফ হয়ে যাবে, সেইভাবে যেভাবে আমাদের টুর্নামেন্ট হয় সেইভাবেই হবে।
থাকবে, ঠিক আছে, মনে শক্তি পাবে এবং শরীর ভালো থাকবে। আমার 65 বছর বয়স, আমি এখনও খেলি।
মাঠের চারদিকে যে সকল ফুটবল প্রেমী মানুষজন, খেলোয়াড়দের একটু উষ্ণ অভ্যর্থনা জ্ঞাপন করার জন্য সকলেই একটু
যা খেলা কেউ ছাড়বেন না।
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি, মাঠে পেয়ে গেছি একদিকে সভাপতি, এই খেলোয়াড়দের মধ্যে থেকে একজন গোলকিপার থাকতে হবে তো।
ও ফুটবল তো আমি তো খেলি, তো ফুটবল খেলাটা বয়সের সঙ্গে কোনো ব্যাপার না, মনের ব্যাপার। আমার এখনও 64-65 বছর বয়স, এখনও ছেলেদের সঙ্গে আমি ফুটবল খেলি এবং তাদেরকে প্রশিক্ষণ দিই। আমি নিজেও খেলি।
কোথায় কোথায় প্রশিক্ষণ?
আমি সাওড়ায় খেলি, আমি নিজের নিজের গ্রাউন্ডে খেলি।
হ্যালো হ্যালো,
আমি এখনও খেলি আমি, তবে সব দিন খেলতে পারিনি, প্র্যাকটিসটা রেখেছি, মাঝে মধ্যে খেলি।
সকলকে একটু মাঠের মধ্যে থেকে একটু সরে যেতে বলবো, অনুরোধ করব।
আজকে কি খেলবেন?
না, আজকে আমার টিম থাকলে আমি খেলতাম, কিন্তু যেহেতু নরেন্দ্র মোদী কাপের খেলা হচ্ছে, অত সেই ক্ষেত্রে আমাদের জেলা সভাপতি তিনি ঠিক করেছেন কারা কারা খেলবেন, বিভিন্ন মণ্ডল থেকে আসবেন।
আজকের যে ঐতিহাসিক নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের সূচনা পর্বে আরেকটি ইভেন্ট, একটি নৃত্য, এই নৃত্য পরিবেশন করবে শ্রেয়া মণ্ডল, উনি চন্দ্রধনু ডান্স একাডেমি শিক্ষিকা।
এবার মণ্ডলরা যদি আমাকে বলে যে কোনো টিমে খেলতে হবে, আমি
সকলে
মোট কতগুলো টিমের খেলা এই কদিন?
একটু সহযোগিতা করুন।
মোট 34টা টিম আমাদের কাছে এসেছে এখন পর্যন্ত।
কর, সুজয় দাস, সীমন্ত রাও, বুবাই টুডু, সৌমেন
মনের ব্যাপার,
ব্লকে
বলছি এখন বলি মাইক্রোফোনটা একটু বন্ধ রাখতে হবে।
মাঝে মাঝে একবার নক করে যাবেন, আর শেষের দিন তো থাকতেই হবে।
তাদের যে মনের যে বল,
যদি কাল শুভেন্দুদা যে ডেট দিয়ে দেয়, একবার একবার শুভেন্দুদা দেবে কিনা মনে নেই, বলেছে ঘাটাল হয়ে আসার কথা।
মানে কোনো কাজ তাদের কাছে ছোট নয় এবং কোনো কাজ তাদের কাছে দুর্বল নয়, এবং সব কাজটাই সরলভাবে করা যায় যদি মনটা ঠিক থাকে, খেলাধুলার মধ্যে থাকে। এই ফুটবল মাঠে আমাদের অনুষ্ঠিত হচ্ছে। এই যুবকদের একটা উৎসাহ দেয়, এই যুবকদের উৎসাহ দেওয়ার জন্য তাই 34টা টিম আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। এই 34টা টিমের সঙ্গে আজকে রাজ্য সরকার যে আছে, যে যুব দপ্তরের আছে, তারা বিভিন্ন জায়গায় হয়রাতি করে দেয়, কিন্তু যুবকদের উৎসাহ দিতে পারেনি এই সরকার।
সন্তুদা, এক নম্বরে যে দুটো টিম আছে একটু ঘোষণা করে দাও। সন্তুদা, এক নম্বরে যে দুটো টিম আছে এই দুটো ঘোষণা করে দাও। এর পরের ম্যাচটা ঘোষণা করে দাও সন্তুদা।
এখানে খেলাধুলা ছেলেমেয়েরা ভুলে যাচ্ছে, সেখানে খেলাধুলার মধ্য দিয়ে আজকে নতুন করে ছেলেমেয়েদের মনে খেলাধুলা জাগানো হচ্ছে, ক্লাব প্রেম জাগানো হচ্ছে এবং খেলাধুলা করলে শরীর মন সব ভালো থাকে।
অতীত পবন কর্মকার, এনাদের সিদ্ধান্তই চূড়ান্ত। মাঠের মধ্যে প্রবেশ করে গেছে খেলোয়াড়রা, ওনাদের খেলার মধ্য দিয়েই সকলকে মুগ্ধ করবেন এবং সকলেই উষ্ণ অভিনন্দন করতালির মধ্য দিয়ে ওনাদের উৎসাহিত করবেন।
এবং খেলাধুলা যেখানে মানুষ মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, সেখানে দেখছি যে গোটা মাঠে মোটামুটি ছেলেমেয়েরা প্রচুর বা মানুষজন খেলা দেখতে আসছে, খেলা উৎসাহ দিচ্ছে। তো খেলাধুলা আগামী দিনে সমাজকে ভালোর পথে নিয়ে যাবে, না হলে যুব সমাজ খুব মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে, যার ফলে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে।
টোটাল কতগুলো টিমের খেলা হবে এই কদিন ব্যাপী, 6 দিন ব্যাপী?
দেখুন, এই 6 দিন ব্যাপী হচ্ছে নরেন্দ্র কাপ ফুটবল খেলা প্রতিটা মণ্ডল থেকে খেলা হচ্ছে, মণ্ডল অনুযায়ী টিম নিয়ে খেলা হচ্ছে। তো প্রতিটা মণ্ডল অনুযায়ী টিমগুলো যেহেতু খেলা হচ্ছে, তো এক একটা জায়গা থেকে খেলা হচ্ছে। তো অনেক।
মাঠে এসে উপস্থিত হয়নি রেফারি বিভ্রান্ত চূড়ান্ত, সেই সকল রেফারি বিন্দুদের।